চা দেওয়া নিয়ে তুচ্ছ বাকবিতণ্ডা, শেষমেশ প্রাণ গেল এক হোটেল কর্মচারীর। সিলেট শহরের কাজিরবাজারে আজ রোববার 13 জুলাই সকালে ঘটে গেল এক মর্মান্তিক হত্যাকাণ্ড। নিহত হোটেল কর্মচারীর নাম রুমন, বয়স মাত্র 22 বছর। পুলিশ জানায়, আজ সকাল 9টার দিকে এক যুবক কাজিরবাজারের মাছবাজারের পাশে অবস্থিত একটি হোটেলে চা খেতে আসেন। চা দিতে একটু দেরি হওয়াতেই শুরু হয় উত্তপ্ত বাক্য বিনিময়। হোটেল মালিক ও স্থানীয়রা পরিস্থিতি শান্ত করলেও থেমে থাকেনি বর্বরতা। কিছুক্ষণ পর সেই যুবক কয়েকজনকে সঙ্গে নিয়ে হোটেলে ফিরে আসে। তাদের লক্ষ্য ছিল স্পষ্ট, চোখের সামনে হোটেল কর্মচারী রুমনের উপর চালানো হয় বেপরোয়া হামলা। এক পর্যায়ে ছুরিকাঘাত করে তাকে ফেলে রেখে পালিয়ে যায় হামলাকারীরা। রক্তাক্ত অবস্থায় রুমনকে দ্রুত নিয়ে যাওয়া হয় সিলেট MAJ Osmani medical college হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
ঘটনা হইল, আগে লাগছে চা লিয়া। অত 5 মিনিট আগে কইছে চা দাও, দিছে না। বলে গালাগালি করছে। পরে আসে বলে মারামারি হয়েছে।
কে মারছে?
তারা।
এরা কেরা, নাম জানো নি?
আব্বাস ভাই। আব্বাস ভাই। আব্বাস ভাই।
আর কে?
তার ফুয়ারা।
ঘটনার বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জিয়াউল হক। তিনি জানান, জড়িতদের গ্রেপ্তারে অভিযান চালানো হচ্ছে। নিহতের মরদেহ পাঠানো হয়েছে ময়নাতদন্তের জন্য ওসমানী হাসপাতালের মর্গে। আলী হায়দার মৃদুল, Shyamal Sylhet.